উচ্চারণ। এবার আইসা বললো, যারা বিচার দিচ্ছে আইসা বললো যে স্যার ভাইয়া তো শুধু আমাদেরকে জিনিয়াস বলে পাম মারে, কি করবো? আচ্ছা উচ্চারণ দেখো, উচ্চারণ মারার সময় উচ্চারণ যখন আমরা পড়বো তখন আমরা কি জন্য পড়বো, নিয়মটা আগে দেখি, তারা কিছু বেসিক জিনিস আগে জানবে। অ থাকলে ও হবে, দীর্ঘ থাকলে রসিকার হবে, রেফ থাকলে র হবে, রি থাকলে র হবে, মূর্ধান্য থাকলে দন্তান্ন হবে। এগুলো একটা বেসিক, এই বেসিকগুলো লিখে ফেলতে পারো, উচ্চারণ এগুলো বেসিক, দ্রুত লিখে ফেলো। বেসিক, অ থাকলে ও হবে, দীর্ঘ থাকলে রসিকার, রেফ থাকলে র, রি থাকলে র, মূর্ধান্য থাকলে দন্তান্ন হবে, বুঝছো? এবার দেখো এদিকে তাকাও, তালিবাস্য, মদিনাস্য, দন্তাস্য। আমি বুঝি না, মানে আসলে সারাদিন এত ক্লান্ত হয়ে যায়, বয়স মানে বেশি হয়েছে, এত ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে, আমরা আসলে এত ক্লান্ত হয়ে যাই। আমি দুঃখ প্রকাশ করি তোমাদের কাছে, আমি টায়ার্ডনেস মতো ক্লাস নিচ্ছি, কিন্তু আমি আরো চাঙ্গা, ঠিক আছে? বিকালবেলা হয়তো সারাদিন সকাল 8টা থেকে শুরু হয় আর কি, এই জন্য ইনশাআল্লাহ কোনো প্যারা নেই, আমরা চিল মোডে পড়বো, ঠিক আছে? তালিবাস্য, মদিনাস্য, 300 থাকলে সবসময় তালিবাস্য হবে, লিখে রাখো দ্রুত। এক নম্বর নিয়ম, 300 থাকলে তালিবাস্য হবে। একটা উদাহরণ দিচ্ছি, সাবাস, কি বাস? সাবাস। সাবাসটা ওই পাশে তালিবাস্য হয়ে যাবে, ওই পাশে কি হয়ে যাবে? তালিবাস্য, সা আটটা তালিবাস্য, দুইটা তালিবাস্য, দুইটা স, দুইটা স, বাকি যেগুলো সে লিখে ফেলে সা বাস, থামলে অসন্ত। তার মানে 300 থাকবে যেখানে তালিবাস্য হবে সেখানে। আবার বলছি, অ থাকলে ও, দীর্ঘ থাকলে রসিকার, রেফ থাকলে র, রি থাকলে র, মূর্ধান্য থাকলে দন্তান্ন হবে। আর 300 থাকলে তালিবাস্য হবে, লিখছো? 300 থাকলে তালিবাস্য হবে, যেমন সাবাস দন্তাস্য এই পাশে তালিবাস্য হবে, সাবাস। হ্যাঁ, রি রি হবে। Okay, thank you so much. রিটা র হয়, আবার রি হয়, যে যেভাবে লিখে সমস্যা নেই। রি মানে আমি হচ্ছে রি এর জায়গায় র হবে, ঠিক আছে? এবার আসি আমরা এই 300। আচ্ছা তোমরা তোমাদেরকে বলছি, তোমরাই বলো, আমি তো 300 লিখলাম, 300 লিখলে তালিবাস্য দিচ্ছি, তাই তো? আমি কিছু উদাহরণ দিই তোমাদেরকে, তোমরা করতে পারো কিনা দেখো। অশ্লীল, অশ্লীল, শ্রাবণ, স্নান, এগুলো তোমরা উচ্চারণ লিখো তো সবাই, পারো কিনা দেখি তো। অশ্লীল, শ্রাবণ, স্নান, তোমরা করো তো দেখি পারো কিনা। অশ্লীল, শ্রাবণ, স্নান পারবা তোমরা? করো তো দেখি তো উচ্চারণ করে, যেহেতু তোমরা ইন্টারমিডিয়েট পড়াশোনা করে আসো, যেহেতু এই তোমরা ইন্টারমিডিয়েট অ্যাটলিস্ট বাংলা পরীক্ষা দিয়েছো, তার মানে দেখি পারো কিনা, উচ্চারণ লিখতে পারো কিনা দেখি। অশ্লীল, শ্রাবণ, স্নান, উচ্চারণ লিখতে পারো কিনা দেখি, বলো। হ্যাঁ, okay, thank you so much. কারোটাই হয় নাই। এর নাম কি? আয়েশা, আয়েশা ওয়াজিদ আলী, তোমার একটা Shrabon. Okay, thank you so much. আর তারপর আর কেউ বলতে পারবে কিছু?
Nusrat Nazila, thank you. হসন্ত দিতে হবে, প্রজ্ঞা হয় নাই। Puja, okay, thank you Puja. আচ্ছা, এবার আমরা আসি। ওরে বাইরে ভাই, অশ্লীল লেখছে অশালীন, অশ্লীল লেখছে অশালীন, ভাবা যায়। এবার আসি আমরা এদিকে তাকাও, অনেক হয়েছে, অনেক পড়াশোনা করছি, একটু খেয়াল করো প্রিয় ভাইয়েরা বোনেরা। এই 300 এর সাথে যদি, এই লক্ষ্মীরা তাকাও, 300 এর সাথে যদি ত থ ন র ল রি থাকে তাহলে দন্তাস্য হয়ে যাবে। 300 এর সাথে যদি যুক্ত থাকে, কি যুক্ত থাকবে? ত থ ন র ল রি যদি যুক্ত থাকে তাহলে দন্তাস্য হয়ে যাবে। এই 300 এর সাথে যদি ত থ ন র ল রি, ত থ ন র ল রি যুক্ত থাকে, একসাথে থাকে, তাহলে দন্তাস্য হয়ে যাবে। এই বস্তি, উদাহরণটা কি লিখেছি বলতো? বস্তি। উদাহরণটা কি লিখেছি? বস্তি। এই দেখো তো, বস্তির ব একটা অ আছে, তাহলে অ থাকলে কি হয়ে যাবে? ও হয়ে যাবে। অ থাকবে যেখানে ও হবে সেখানে, অ থাকবে যেখানে ও হবে সেখানে। তাহলে ওই পাশে দন্তাস্য আছে, তাহলে দন্তাস্য কি হয়ে যাবে? এখানে দন্তাস্য, এই দন্তাস্য এখানে আছে কি নাই? আছে। তাহলে এটা কি হবে? তালিবাস্য হবে নাকি দন্তাস্য হবে? অবশ্যই দন্তাস্য হয়ে যাবে। তাহলে দন্তাস্য দন্তাস্য থাকবে। কেন দোষ থাকবে? কারণ এই দন্তাস্য নিচে ত আছে, কি আছে বলতো? ত আছে। এই তলা থাকার কারণে দন্তাস্যটা দন্তাস্য দন্তাস্য রয়ে গেছে ত থাকার কারণে। আমি কি বলছিলাম, এই 300 এর সাথে যদি ত থ ন র ল রি যুক্ত থাকে তাহলে দন্তাস্য হয়ে যাবে। ব্যাস, দীর্ঘের কি হয়ে যাবে? রস্বীকার হয়ে যাবে। তো বাকি যা আছে ঠিক এভাবে লিখে দাও, বুঝতে পেরেছেন? থাক, থামবে যেখানে হসন্ত হবে সেখানে, থামবে যেখানে হসন্ত হবে সেখানে, থামবে যেখানে হসন্ত হবে সেখানে। এবার করো, এবার অশ্লীল আর শ্রাবণ স্নান করো, যারা ভুল করেছো করো। এবার অশ্লীল শ্রাবণ স্নান এবার করো। একজন জিজ্ঞেস করছে আমার সালাম উচ্চারণ এটা দন্তাস্য দিয়া কেন হবে, তালিবাস্য দিয়ে হবে নাকি এরকম কিছু? যাই হোক, যাও, এই 300 এর সাথে যদি কি থাকে, ত থ ন র ল রি যুক্ত থাকে, তাহলে দন্তাস্য হবে। লিখছো সবাই? সবাই লিখছো? অশ্লীল আর এটা কি হচ্ছে, হয়েছে অশ্লীল এটা, হ্যাঁ নাজিলা হয়েছে, হসন্ত দিলে হবে আর হয়েছে। Okay, thank you so much. ওরা অনেকের হয়েছে, অনেকের হচ্ছেও, অনেকের হয়েছে এবং অনেকের হচ্ছেও। অটা ও হয়ে গেছে, অথবা অটা অয় থাকবে, কারণ নেগেটিভ ওয়ার্ড অশ্লীল অশ্লীল থেকে যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। অশ্লীল নেগেটিভ ওয়ার্ড, এটা অটা অয় থাকতে পারে। তারপর আমি ও দিয়ে লিখলাম। তালিবাস্য আছে, তালিবাস্য আছে, আছে কি নাই? আছে। তাহলে এই পাশে কি তালিবাস্য হবে দন্তাস্য হবে বলতো? ও আবার ল আছে, ও ল আছে, তারপরে দন্তাস্য হয়ে যাবে, তাহলে কি হবে? ওস। দীর্ঘ থাকলে রসিকার হবে, তাহলে হবে কি ওস। এটা তো যা বসাইছি সূত্র বসাইছি, এখন এটা লিখি অশ্লীল। থামছে আবার দুইবার, থামবে যেখানে হসন্ত হবে সেখানে, থামবে যেখানে হসন্ত হবে সেখানে। ওস লিল দুইবার থামছে, ওস লিল, থামবে যেখানে হসন্ত হবে সেখানে। এবার তোমরা শ্রাবণ করো, শ্রাবণ।
এবার দেখো শ্রাবণ, তাহলে কি হবে? শ্রাবণে তালিবাস্য আছে, শ্রাবণে কি আছে বলতো? তালিবাস্য আছে, তাহলে তালিবাস্য কি হয়ে যাবে? দন্তাস্য হয়ে যাবে। কি হবে? সা, কারণ শ্রাবণে র বা রি আছে, সা ব একটা অ আছে, অ হয়ে যাবে ও, শ্রাব। মূর্ধান্য হয়ে যাবে কি? দন্তান্ন, তাহলে শ্রাবণ হবে, শ্রাবণ। স্নান, দন্তাস্যের সাথে দন্তান্ন আছে, দন্তান্ন আছে, তাহলে কি হবে? স্নান, এরকম হবে, হসন্ত হবে। যা থাকবে দন্তাস্য দন্তাস্য রয়ে গেছে। কেন রয়ে গেছে? কারণ এটা তথ নর লরিয়া। Okay, thank you so much. সবাই বুঝতে পারছো? সবাই ক্লিয়ার? ঝটপট আমাকে বলতে হবে তোমরা কি এটা ক্লিয়ার হয়েছে কিনা, যে 300 থাকে তালিবাস্য হবে, 300 সাথে তথ নর লরি থাকে দন্তাস্য হবে। হ্যাঁ, ইয়েস, বুঝতে পেরেছো সবাই? এই নিয়মটা বুঝতে পেরেছো উচ্চারণের? সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার হয়েছে? Clear. Okay, thank you so much. এবার আমরা আরেকটা নিয়ম পড়াচ্ছি, দেখি। স্বাধীন আর আছে বিশ্ব। আচ্ছা, স্বাধীন শুরুতে বফলা আছে, বিশ্ব শেষে বফলা আছে, তাহলে কষ্ট করে একটু নিয়মটা পাশে লিখো, আশেপাশে দেখো। স্বাধীন আর বিশ্ব আশেপাশে দেখো। যদি শুরুতে ফলা থাকে বা বফলা, মফলা বা জফলা, মানে যদি শুরুতে ফলা থাকে, বফলা জফলা মফলা ইত্যাদি যদি থাকে, যদি শুরুতে ফলা থাকে তাহলে উচ্চারণ হবে না। যদি শুরুতে ফলা থাকে তাহলে উচ্চারণ হবে না। যদি মাঝে বা শেষে থাকে তাহলে দ্বিত্ব হবে। যদি শুরুতে ফলা থাকে তাহলে উচ্চারণ হবে না, মাঝে বা শেষে থাকলে দ্বিত্ব হবে, দ্বিত্ব মানে দুইবার। যদি শুরুতে ফলা থাকলে উচ্চারণ হবে না, যেমন স্বাধীন শুরুতে ফলা আছে, বিশ্ব শেষে ফলা আছে। লেখো দ্রুত, শুরুতে ফলা থাকলে উচ্চারণ হবে না, উচ্চারণ হবে না, মাঝে বা শেষে থাকলে দ্বিত্ব বা দুইবার হবে, মাঝে বা শেষে থাকলে দ্বিত্ব বা দুইবার হবে। তোমরা এবার করো, স্বাধীন কি হবে, বিশ্ব কি হবে, তোমরা নিজেরাই করো, পারবা। এবার শুরুতে ফলা থাকলে উচ্চারণ হবে না, আর শেষে বা মাঝে থাকলে দ্বিত্ব বা দুইবার হবে। তাহলে তোমরা এখন স্বাধীন আর বিশ্ব দুটো তোমরা উচ্চারণ করে ফেলো। স্বাধীন বিশ্ব, স্বাধীন বিশ্ব, স্বাধীন বিশ্ব। প্রজ্ঞা, দন্তাস্য ওই পাশে তুমি দন্তাস্য রেখে দিয়েছো কেন? এটা কি তালিবাস্য হওয়ার কথা নয়? নাকি এটা নিচে দন্তাস্য নিচে কি তথ নর লরে কিছু আছে? হ্যাঁ, পোলাপাইন যাকে স্বাধীন দন্তাস্য আসে, তার ওই পাশে কি যাবে? তালিবাস্য হয়ে যাবে। 300 থাকবে যেখানে তালিবাস্য হবে সেখানে। এখানে কি দন্তাস্য নিচে কি ত থ নর লরে কিছু আছে নাকি দন্তাস্য হবে? তাহলে দিলে কেন? স্বাধীন, এখানে বফলা হবে না, কারণ এমন হবে না ইসবাধীন উচ্চারণ, এরকম উচ্চারণ হবে স্বাধীন। শুরুতে বফলা থাকলে উচ্চারণ হবে না, দীর্ঘিকার হয়ে যাবে হসন্ত স্বাধীন। তার মানে যদি শুরুতে ফলা থাকে তাহলে উচ্চারণ হবে না, শুরুতে ফলা থাকলে কি হবে না বলতো? উচ্চারণ হবে না। ওকে, এবার দেখো বিশ্ব, বিশ্ব তালিবাস্য আছে, বিশ্ব তালিবাস্য কবার আছে? দুইবার হবে। তালিবাস্য কবার হবে? দুইটা হবে। তালিবাস্য থাকলে ওই পাশে তালিবাস্যই হবে, এটা তালিবাস্য আছে তালিবাস্য হবে, কারণ এমন তো যা যে তালিবাস্য নিচে ত থ ন র ল রি কিছু আছে এখানে না, সুতরাং তালিবাস্য তালিবাস্য থেকে যাবে। আর বিশ্ব বফলা আছে কোথায়? শেষে, তার মানে তাহলে দুইটা তালিবাস্য হবে। কয়টা তালিবাস্য হবে? দুইটা তালিবাস্য হবে বিশ্ব। এখন দেখি আমরা বিশ্ব শেষে একটা কি আছে? অ আছে, তো অ থাকলে ও হয়ে যাবে, বিশ্ব বিশ্ব অ থাকলে ও হয়ে যাবে। আর থামবে যেখানে হসন্ত হবে সেখানে, থামবে যেখানে হসন্ত হবে সেখানে, বিশ্ব থামবে যেখানে হসন্ত হবে সেখানে, থামবে যেখানে হসন্ত সেখানে, ধাক্কা যেখানে হসন্ত সেখানে, স্বাধীন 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 বিশ্ব। ওকে, সবাই ক্লিয়ার? তোমরা কি এটা বুঝতে পারো সবাই? বফলার কাহিনী বুঝতে পেরেছো? স্বাধীন বিষয় বুঝতে পেরেছো? স্বাধীনতা তালিবাস্য হলো কেন আবার একটু বুঝিয়ে দিন প্লিজ। আচ্ছা, স্বাধীনের দন্তাস্য কেন হবে আমাকে বুঝাও একটু প্লিজ। অহনা, অহনা, তুমি বলছো স্বাধীনের তালিবাস্য হলো কেন, একটু বুঝিয়ে দেন প্লিজ। স্বাধীনে তুমি দন্তাস্য দিবা কেন আমাকে একটু বুঝিয়ে দাও প্লিজ। অহনা, আমাকে বলতে হবে এই কথা বলছো যেহেতু, স্বাধীন এ তালিবাস্য হলো কেন জিজ্ঞেস করে তুমি শুরুতে, তুমি আমাকে বুঝিয়ে দাও তাহলে যে স্বাধীনে তুমি দন্তাস্য কেন দিবা, এটা আমাকে বুঝাও, তাহলে বুঝতে <laughs> তাহলে হয়ে যাবে খেলাটা। বলো তুমি স্বাধীনে তুমি দন্তাস্য কেন দিয়েছো আমাকে বুঝাও। স্বাধীনে দন্তাস্য কেন দিচ্ছ ওই পাশে তালিবাস্য না দিয়ে, আমাকে বুঝাও। তুমি আমাকে জানতে চাইছো যে তালিবাস্য কেন, একটু আমাকে বুঝিয়ে দিন। তো তুমি লিখছো দন্তাস্য দিয়ে, তাহলে দন্তাস্য তুমি কেন দিচ্ছ আমাকে বুঝাও। 300 টাকা তালিবাস্য হবে এখন। <laughs> অহন এখন বলতেছে স্যার এখন বুঝতে পেরেছি, ঠিক আছে, প্রশ্নের পাল্টা প্রশ্ন। আর যাই হোক, এবার খেয়াল করো এই যে 300 আছে না, থাকলে তালিবাস্য হয়ে যাবে সবসময়, যখন যেখানে দেখবে তত দেখবা, ঠিক আছে। ও আবার কি করছে জানো, এটা আবার বিশ্বর আবার তালিবাস্য ওখানে সঠিক লিখছে, আবার তালিবাস্য দিছে। অথচ কেন এই পাশে দন্তাস্য দন্তাস্য দিতে পারো, তাহলে তালিবাস্য থাকলে দন্তাস্য দিয়ে দাও ওখানেও। 300 থাকলে তালিবাস্য হবে, 300 এর সাথে যদি কি থাকে ত থ ন র ল রি যুক্ত থাকে তাহলে দন্তাস্য হবে। ওকে, আশা বুঝতে পেরেছো সবাই? সব বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ বুঝতে পেরেছো? ওকে, যাই হোক, সব বুঝতে পেরেছো? এবার আসো আরেকটা উদাহরণ দিচ্ছি, আহ্বান আর জিবা। খুব চমৎকার একটা নিয়ম, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবং চমৎকার নিয়ম। আহ্বান আর জিবা, হ্যাঁ, প্র্যাকটিস করতে তো হয়ে যাবে, রাইট? আহ্বান আর জিহ্বা, আহ্বান আর জিহ্বা, আমি জানি তোমরা সেটা পারো, সেটা মুখস্থ করেছো, কিন্তু বুঝে পারবা? মানে বুঝাইছো, বুঝাতে পারো আমাকে? আমাকে কি বুঝাতে পারবা? আচ্ছা, আহ্বান শুরুতে হওয়ার মাঝখানে হব আছে, আর এখানে হওয়ার ব আছে, মানে কাহিনী সেই হওয়ার ব চেঞ্জ হবে, মেন কথা সেটা। এই হওয়ার বটা পরিবর্তন হবে, এই হওয়ার বটা পরিবর্তন হবে, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা, কিভাবে পরিবর্তন হবে? যদি শুরুতে সরেয়া থাকে, সরেয়া শুরুতে, তাহলে এই যে হটা আছে, এই হটা হয়ে যাবে, তাহলে এই হটা হয়ে যাবে ও। যদি শুরুতে রসিকা থাকে তাহলে এই হটা হয়ে যাবে রসাও। আবার বলছি, আহ্বান আর জিহ্বা, আহ্বান হ আছে, যদি শুরুতে সরেয়া থাকে তাহলে হটা হয়ে যাবে ও, যদি শুরুতে রসিকার থাকে তাহলে হটা হয়ে যাবে রসাও। আ থাকলে ও হবে, রশ্মি থাকলে, রশ্মি থাকলে উ হবে, আ থাকলে ও হবে, রশ্মি থাকলে উ হবে। বাস। এখন একটু খেয়াল করি তোমরা, খুব খেয়াল করো। এই যে আহ্বান, আহ্বানের আমি এই যে শুধু বটা আছে আর এই যে হ, এই যে এখানে হ ছিল, হটা এখানে আমি হটা বাদ দিয়ে, এই হটা বাদ দিয়ে এই যে ওটা আছে, এই ওটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, আহ্বান আমি আও লিখেছি, এটুকু বুঝছো কিনা আগে বোঝাও আগে, এটুকু বুঝছো কিনা? আও লিখেছি, আও। জিহ্বা এখানে রসিকার আছে, এই জন্য আমি কি করছি, আমি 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 একটু বুঝতে হবে মনে হচ্ছে। আমি এখানে কি করেছি, জিহ্বার আমি রস্যকার দিয়েছি, আমি কি দিয়েছি, রস্যকার দিয়েছি, জিহ্বা হটা রস্যকার দিয়ে দিয়েছি, বাস। এটুকু বুঝছি না আমাকে বলো, এটুকু বুঝছি না আমাকে বলো। আহ্বান হব ছিল, হবটা হব এটা শুরুতে সরেয়া থাকায় হটা দিয়ে দিছি ও, আর জিহ্বা শুরুতে রসিকার থাকায় হটা দিয়েছি রসাও দিছি। এটুকু বুঝছি কিনা আমাকে বুঝাইতে হয়, বুঝছো কিনা? স্যার বুঝতে পেরেছি, ওকে thank you. আর বাকিরা বুঝছো কিনা? আও কেন হলো, জিউ কেন হলো, বুঝছো কিনা? আও কেন হলো, জিউ কেন হলো, বুঝছো কিনা? আও জিও বুঝছো কিনা? ওকে, আও কেন হলো, জিউ কেন বুঝছো? সবাই কমেন্ট করতে হবে। ওকে, আমি আবার দেখাচ্ছি, এদিকে তাকাও। শুরুতে সরে আছে, আ আছে, এই আ থাকলে এই যে আহ্বানের হ বা, এই হটা হয়ে যাবে ও, আর বটা হয়ে যাবে ভ, বটা কি হয়ে যাবে? ভ হয়ে যাবে। তাহলে আহ্বান থামলে হসন্ত হবে। জি বা উ আছে কিন্তু ব হয়ে যাবে ভ। আর আরেকটা পাশে লেখো, ব সবসময় ভ হয়ে যাবে, মাঝখানে শুধুমাত্র, অন্য কোথাও না, অন্য কোথাও না, শুধু মাঝখানে যদি হ ব থাকে তাহলে পরিবর্তন হবে, এছাড়া না। হ ব থাকলে ব হয়ে যাবে ভ, আর শুরুতে আ থাকলে আটা হয়ে যাবে ও, শুধু রসিকা থাকলে রসিকাটা হয়ে যাবে, রসিকা থাকলে হটা রসা হয়ে যাবে। তোমরা যদি বুঝে থাকো তাহলে একটা নিয়ম করো, সবাই করবা এটা, এটা এটা দিয়ে করো, বিহিবল। যদি বুঝে থাকো তাহলে এটা সবাই করো, বিহিবলটা করো, বিহিবল করো, অবশ্যই বুঝে করবা, না বুঝে করবা না। বিহিবল, বিহিবল সবাই করো, বিহিবল। শুধু রসিকার আছে, তারপরে হব আছে, সবাই করো। জোহা তুমি বুঝুনি মনে হয়, তাই না? না, যদি বুঝতে তাহলে উত্তর দিতে না। আচ্ছা, বিউভল, আবার বলছি বিহুবল করো সবাই, বিহুবল।
সবাই বিহ্বল করো। Okay, thank you so much. অনেক এবার হয়েছে। আচ্ছা ওকে, আমি বুঝাচ্ছি, তাকাও যারা বোঝো নাই। বিহ্বল রশ্মি আছে কি নাই? আছে। যদি রশ্মি থাকে তাহলে হটা হয়ে যাবে রস্যাও, বিও বিও, আর বটা হয়ে যাবে ভ, বটা কি হয়ে যাবে ভ, বটা কি হয়ে যাবে ভ, তাহলে কি হবে বিউ ভল, বিউ ভল, বসে বি রস্যাও ভ ল, বিউ ভল। রস্মিকা থাকার কারণে হটা উ হয়ে গেছে আর বটা হয়ে যাবে ভ। ওকে, এতক্ষণ ধরে আমরা চেষ্টা করেছি উচ্চারণ দেখানোর জন্য, উচ্চারণ করানোর জন্য। উচ্চারণ আমরা মোটামুটি আবার বলছি, যদি স্বরেও থাকে তাহলে ও হবে, দীর্ঘ থাকলে রস্মিকার হবে, আর মধ্যে থাকলে দন্তান্ন হবে, আর রি থাকলে র থাকলে রি থাকলে র হবে, আর রেফ থাকলে র হবে। 300 থাকলে সবটা তালিবাস হবে, 300-এর সাথে যদি ত থ ন র ল রি যুক্ত থাকে তাহলে দন্তান্ন হবে। বাস, বুঝতে পেরেছো? আচ্ছা, আর যদি এমন হয় শুরুতে যদি ফলা থাকে তাহলে উচ্চারণ হয় না, যদি মাঝে বা শেষে থাকে তাহলে দ্বিত্ব বা দ্বিবার হয়। আহ্বান জিহ্বা, হ ব যদি থাকে মাঝে, যদি শুরুতে সরিয়া থাকে তাহলে হটা হয়ে যাবে ও, আর রশ্মি যদি থাকে শুরুতে তাহলে হটা হয়ে যাবে রস্যাও, আর বটা হয়ে যাবে ভ, বটা কি হয়ে যাবে ভ। তবে ক্লিয়ার? সবাই ক্লিয়ার হয়েছো? বুঝতে পেরেছো? দ্বিরুক্ত টপিক্সের নাম হচ্ছে কি বল? দ্বিরুক্ত বা দ্বিরুক্তি শব্দ, মানে দুইবার উচ্চারণ। দ্বিরুক্ত মানে দুইবার উচ্চারণ হবে এমন একটা শব্দ। দ্বিরুক্ত মানে দুইবার উক্ত হয় এমন একটি শব্দ। আবার বলছি, দ্বিরুক্ত মানে হচ্ছে দুইবার উক্ত হয় বা দুইবার উচ্চারণ হবে এমন একটা শব্দ নাম দ্বিরুক্ত। আচ্ছা, এই দ্বিরুক্ত শব্দটা তিন ভাবে আসতে পারে, যেমন একটা শব্দের দ্বিরুক্তি, একটা পদের দ্বিরুক্তি, অনুকার দ্বিরুক্তি। শব্দের, পদের, অনুকার, তিন ভাবে হতে পারে। এটা শব্দের, এটা পদের, এটা অনুকার। শব্দের দ্বিরুক্তির পাশে লিখবো আমরা বাক্যে বাক্যে ব্যবহার হবে না, আর পদ দ্বিরুক্তি হচ্ছে বাক্যে ব্যবহার হবে, আর অনুকার মানে হচ্ছে যে আওয়াজ, আওয়াজ, অনুভূতি। অনুকার মানে হচ্ছে আওয়াজ অনুভূতি থাকবে। অনুকার মানে হচ্ছে যে আওয়াজ অনুভূতি থাকবে অনুকার। শব্দ দ্বিরুক্তি বাক্যে ব্যবহার হবে না, পদ হচ্ছে অনুকার বা পদ দ্বিরুক্তি বাক্যে ব্যবহার হবে। শব্দ দ্বিরুক্তি বাক্যে ব্যবহার হবে না কি হবে? বাক্যে ব্যবহার হবে না সেটা কি হতে পারে? যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, লাল লাল। আচ্ছা বলতো লাল লাল এটা কি বাক্য ব্যবহার হয়েছে বলতো? হয় নাই, এটা শুধু শব্দ দুইটা। এই জন্য শব্দ দ্বিরুক্তিটা এখন আর আসলে ভর্তি পরীক্ষা কেন কোথাও কমন আসে না, আসে নাই, এটা বাদ। পদ দ্বিরুক্তিটা আর অনুকার দ্বিরুক্তি এদের ইম্পর্টেন্ট, এদের ইম্পর্টেন্ট কেন দেখাচ্ছি আমি। তো কোশ্চেন আসে লাল লাল টমেটো বাক্যে ব্যবহার হয়েছে, কি বলছি? লাল লাল টমেটো, লাল লাল টমেটো বাক্যে ব্যবহার হয়েছে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে লাল লাল টমেটো এটা আসবে কোন পদের দ্বিরুক্তি? দ্বিরুক্তি দিবার উচ্চারণ দেখো, লাল লাল দিবার হয়েছে, কোন পদে দ্বিরুক্তি বলতে পারবে কেউ? লাল লাল টমেটো কোন পদের দ্বিরুক্তি বলতে পারবে কেউ?
বলতে পারবো? আরটা আছে চিক চিকি চিকি করে বালি কোথা নাহি কাদা, এটা কোন পদের দ্বিরুক্তি? কোশ্চেন আসবে এরকম, কোন পদের দ্বিরুক্তি? চিকচিক করে লাল লাল টমেটো কোন পদের দ্বিরুক্তি? পদ, পদ, পদ মানে কি এবার বলো? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, তারপরে ইত্যাদি এগুলো থাকবে বিশেষ্য। বলতে পারবে কি কোন পদের? দেখছে বিশেষণ পদের। <laughs> আচ্ছা যাই হোক, টমেটো এটা কি বলো, নাউন নাকি অ্যাডজেক্টিভ? মানে বিশেষ্য না বিশেষণ? টমেটোটা, টমেটো কি বলতো? টমেটো বিশেষ্য। খুব মন দিয়ে খেয়াল করো, বিশেষ্য। বলতো কেমন টমেটো বলতো? লাল লাল। বলো কেমন টমেটো? লাল লাল। তো লাল লালটা কি? বিশেষণ, বিশেষণ। পুরোটা মিলে কি হবে বলতো? বিশেষের বিশেষণ। তাহলে পিছন থেকে মডিফাই করছে, তাহলে কি বলছে? লাল লাল টমেটো এটা হলো বিশেষের বিশেষণ পদে দ্বিরুক্তি। লাল লাল টমেটো এটা হচ্ছে বিশেষের বিশেষণ পদে দ্বিরুক্তি। লাল লাল টমেটো এটা হলো বিশেষের বিশেষণ পদে দ্বিরুক্তি। বিশেষের বিশেষণ পদে দ্বিরুক্তি। লাল লাল টমেটো বিশেষের বিশেষণ পদে দ্বিরুক্তি। হ্যাঁ তোমরা করো তাহলে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এটা প্রতি বছর প্রায় ঢাকা কোশ্চেন আসছে একসময় আসছে। 9 10 বোর্ড বইতে এটা স্পষ্টভাবে লেখা আছে, চিকচিক করে বালি কোন পদে দ্বিরুক্তি, কোন পদে দ্বিরুক্তি বলা হবে, তোমরাই বলো। প্রশ্ন আসবে এরকম পদ, তার মানে তোমাকে এটা পড়তে হলে তোমাকে জানতে হবে, পদ পড়তে হবে ভাই, পদ না পড়লে হবে না, পদ না পড়লে হবে না। তো চিকচিক করে এটা কোন পদ দ্বিরুক্তি, এখন তো কি বলতে পারো? দ্রুত বলো। চিকচিক করে বালি কোথা নাহি কাদা কোন পদের দ্বিরুক্তি, কি বলতে পারবা? কোন পদে দুইবার হয়েছে উচ্চারণ, দ্বিরুক্তি মানে দুইবার হবে। ওকে, আচ্ছা thank you, অনেক পেয়েছি। আচ্ছা তাহলে আমারটা দেখো একটু, করে হচ্ছে ক্রিয়া, করে হচ্ছে ক্রিয়া, তাই নাকি? তোমরা জানো, জানার কথা তাই না? করে তো ক্রিয়া তাই না বলো? জানি তোমরা সবাই জানো সব, তারপর আর কি বলো, করে তো ক্রিয়া তাই না? আচ্ছা করে হচ্ছে একটা ক্রিয়া, তা বলতো কেমন করে বলো তো? চিকচিক করে, এটা বিশেষণ, অবস্থা বোঝাইছে, কেমন করে? চিকচিক করে, চিকচিক হচ্ছে বিশেষণ। পুরোটা মিলে কি বলতো? এইভাবে মডিফাই করছে, এইভাবে পিছন থেকে মডিফাই করছে, পুরোটা মিলে কি বলতো? ক্রিয়া বিশেষণ। তার মানে কোন পদে দ্বিরুক্তি? ক্রিয়া বিশেষণ পদে দ্বিরুক্তি, ক্রিয়া বিশেষণ পদে দ্বিরুক্তি, কোন পদে দ্বিরুক্তি? ক্রিয়া বিশেষণ পদে দ্বিরুক্তি। ক্লিয়ার? বুঝতে পারছো সবাই? কথা বলা বুঝতে পেরেছো কিনা যে কিভাবে প্রশ্ন আসে? দ্বিরুক্তি থেকে প্রশ্ন আসে কি বুঝতে পেরেছো? এইভাবে প্রশ্ন আসে যে কোনটা কোন পদ দ্বিরুক্তি, ক্রিয়া বিশেষণ পদ দ্বিরুক্তি, করা হয়েছে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ পদ দ্বিরুক্তি। Thank you সবাইকে। আচ্ছা ক্রিয়া বিশেষণ পদ দ্বিরুক্তি। আর অনুকার মানে হচ্ছে আওয়াজ অনুভূতি। তাহলে আওয়াজ অনুভূতি কি? যেমন আমি বলি ছিমছিম করে, ছিমছিম। যদি বলি আমি ম্যাজ ম্যাজ করে, ম্যাজ ম্যাজ, ম্যাজ ম্যাজ মানে কি জানো? শরীরটা ম্যাজ ম্যাজ করছে অনুভূতি। মাথা ঝিমঝিম করছে, দুইবার বলছে অনুভূতি বলছে। ফোড়া টন টন করছে অনুভূতি, এটা অনুকার। এগুলো কি বলতো? অনুকার। বৃষ্টি পরে টাপুর টুপুর আওয়াজ হয়েছে, কাউয়া কা কা করছে অনুকার, বিলাই ম্যাও ম্যাও করছে অনুকার। যত আওয়াজ আসবে, যত ফিলিংস আসবে, অনুভূতি দুইবার যদি হয় সে অনুকার হবে। কি হয়ে যাবে তো? অনুকার হবে। তো আওয়াজ অনুভূতি যেটা, অনুকার হবে সেটা।
আচ্ছা, তুমি বলছো ভাই পদ, এই আজকের লেকচার শিটে কিন্তু পদ নাই, এখন পদ পড়াইতে গেলে আর এক লেকচার শিট লাগবে, লেকচার 5 বা 6 হয়তো পদ আছে। হ্যাঁ, এটা উচিত আমাদেরকে আগে পদটা পড়ে তারপর হয়তো এটা পড়া উচিত ছিল, তাই তো এরকম হওয়া উচিত। যেহেতু শিটে পদ নাই তাহলে আমি এটা পড়াতে পারতেছি না, কারণ বলে দেওয়া আছে শিটের বাইরে কিছু পড়ার দরকার নেই, বা কিছু আবার শিট যা শেষ করতে হবে সব, এর বাইরে দরকার নেই, এটা বলছে। সুতরাং আমরা তাহলে কি করতে পারি, শিটের বাইরে থেকে পদ টপিকসটা আমরা আবার পড়তে হবে, আবার লাস্ট মানে আরো 2-3টা ক্লাসের পরে হয়তো বা। তো পদটা যখন পড়বা তখন তোমরা বুঝে নিবা যে পদের দ্বিরুক্তিগুলো কিভাবে, দ্বিরুক্তি এগুলোই, ঠিক আছে, এভাবে পড়তে হবে। ওকে, আচ্ছা আমরা আজকে উচ্চারণ পড়েছি, সংখ্যা শব্দ পড়েছি, দ্বিরুক্ত শব্দ দেখা দিচ্ছি কিভাবে পরীক্ষা প্রশ্ন আসে। একটা আর দ্বিরুক্ত শব্দ পড়তে হলে অবশ্যই তোমাকে পদ পড়তে হবে, পদ ছাড়া দ্বিরুক্ত শব্দ পারবা না, ভালো করে পড়তে হবে। শব্দ দ্বিরুক্তি পড়ছি, পদের শব্দের শ্রেণীবিভাগ পড়ছি, শব্দ সম্ভার পড়ছি। ও ভাষারীতি রূপান্তর একটা আছে, ভাষারীতি রূপান্তরটা হচ্ছে যে এটা সাধু থেকে চলিত হয় আর কি, আর কিছু না, সাধু ভাষা থেকে চলিত চলিত সাধু ভাষা হয়। এই যে শুরু দেখা যাচ্ছে স্টার্টিং এ, হস্ত থেকে হাত, চন্দ্র থেকে চাঁদ, মস্তক থেকে মাথা, এগুলো আর কি, ঠিক আছে। ভাষারীতি রূপান্তর গেছে এগুলো, মানে সাধু চরিত, লেখক কথ্য, লেখ্য রীতি মানে লেখার রীতি, এই লেখার রীতিটা হচ্ছে সাধু ভাষা লেখে লিখে হয়। আর কথা রীতি হচ্ছে চলিত ভাষা, যেটা কথায় বলা হয়, চলিত ভাষা সবসময় কথা প্রকাশ করি বা প্রমিত ভাষাটা। আর উপভাষা আছে সেটা আঞ্চলিক ভাষা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো সবাই। অনুকারগুলো কি করে বুঝবো পূজা বলছে। আমি তো বললাম যে শরীর কি তোমার কি তোমার শরীর কি ম্যাজম্যাজ করে না পূজা, বলো? ম্যাজম্যাজ করছে তুমি বলছো, মাথা তোমার ঝিমঝিম করছে তুমি বলতেছো, বৃষ্টি পড়তেছে টাপুর টুপুর বলতেছো, প্রত্যেকটা টাপুর টুপুর ঝিম ঝিম, মাথা চম মানে ঝিম ঝিম, তারপরে সে পুরা টন টন করছে। তো তুমি যদি এগুলো টাইপের আওয়াজ অনুভূতি, আওয়াজ বা অনুভূতি তুমি দুইবার উচ্চারণ করো দুইবার, তাহলে কি অনুকার হবে না? এটা অনুকার হবে। আসলে তুমি উত্তর পেয়ে গেছো। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? ওকে, আসলে তোমরা অনেকে অনেক উত্তর পেয়েছো। সাহিত্যের সিলেবাসটা যদি বলতেন, সাহিত্য খুবই মজার একটা জিনিস, কিভাবে বলবো, ফেব্রুয়ারি 1970 আছে আজকে না? আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ হঠাৎ একদিন মনে করে আমাকে তোমার একদিন ইনশাল্লাহ সময় করে যখন আমরা দেখবো যে সব পড়া শেষ হয়ে যাবে, আমাদের আরো আধা ঘন্টা বা সময় থাকবে বা এরকম সময় থাকবে, তখন আমরা কি করবো, সাহিত্য একদিন দেখাই দিব। তবে সাহিত্য যেদিন এটা যেদিন থাকে তোমরা বাসায় পড়ে নিবা, বায়ান্ন দিনগুলো এ থেকে অবশ্য প্রশ্ন আসবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফেব্রুয়ারি 1970 আসতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবার দেখছি দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, ঠিক আছে, আসতে পারে। আবার সেই পাকিস্তানদের মতো আবার দেখছি আজকে বাংলার হানায়, বাংলার মাটিতে বিভিন্ন ধরনের সৈনিকরা, সৈন্যরা, পাকিস্তান হানাদার বাহিনীরা আসছে, আমাদের কমল বনন, আমাদের মনুষ্যত্বের বাগান ধ্বংস করে দিচ্ছে তারা এসে। আমরা আজকে ফেব্রুয়ারি আসলেই এখন কৃষ্ণচূড়া গাছ থেকে যে ফুল দেখি মনে হচ্ছে ফুল পড়ে না, এরা ফুল নয়, লাল লাল, এগুলো আমাদের চেতনার রং, ঠিক আছে। সুন্দর করে দেওয়া আছে, একদিন আবার দেখাই দিব তোমাদের কবিতা ইনশাল্লাহ, পড়াই দিব ভালো করে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের ভালো রাখো, ঠিক আছে। ভালো হাফেজ, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রেখো। আজকে ক্লাসটা অনেক ভালো লাগছে Pragya, thank you so much. আসসালামু আলাইকুম অহনা, ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ সবাইকে, নিজের খেয়াল রেখো। আর আমি ইনশাল্লাহ তোমরা আবার বলছি, অনেক জিজ্ঞেস করছো, হ্যাঁ যে কোনো জায়গায় ভালো করে ক্লাস করো, আমাকে শরীফ ওবায়দুল্লাহ, আমি এটা নিয়ে যে কোনো জায়গায় দেখতে পারো। তো পড়াশোনা ভালো করে করো, প্রবলেম হলে আমাকে অবশ্যই শেয়ার করবে, আমাকে বলবা। Thank you so much, দেখা হবে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।